বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে সিলেট বোর্ড দুই হাজার বাইশ একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি অধ্যায় দুই হিসাবের বইসমূহ, এই অধ্যায় থেকে এই অঙ্কটি এসছে। অর্থাৎ এখান থেকে তোমার অনেক সময় দুটো অঙ্কও থাকে, আবার একটি অঙ্ক থাকতে পারে। তো এই অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী। আমি একটু সমস্যাগুলোর সমাধান করে দিই, তোমরা মিলিয়ে নাও। তার আগে একটি কথা বন্ধুরা, আমার পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, আজকের আলোচনা সিলেট বোর্ড দুই হাজার বাইশ হিসাবের বৈষম্য অধ্যায় দুই, এই অধ্যায়ের একটি অঙ্ক যেটি বোর্ড পরীক্ষায় তোমাদের এসছে। তো চলো আমরা একটু আলোচনা করি। এখানে এসছে, দেখো আমি এখানে লিখেছি সিলেট বোর্ড দুই হাজার বাইশ, সিলেট বোর্ড দুই হাজার বাইশ এই অঙ্কটি নিয়ে আলোচনা করব। দেখো এখানে আসছে জুন এক নগদ উদ্বৃত্ত। তার আগে একটি কথা তোমাদের একটু বলি বন্ধুরা, একটু ওলট পালট করে করি আজকে। সেটা কেমন, রিকোয়ারমেন্টে কি বলেছে একটু দেখি। রিকোয়ারমেন্টে বলেছে ধারে লেনদেন সমূহ জাবেদা দাখিলা দেখাও, নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো, এক দশ ষোলো পঁচিশ তারিখের তিন ঘরে নগদান বই প্রস্তুত করো। আমরা একটি করে পড়বো আর একটি করে পোস্টিং দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকে একটু এই কোয়ালিটিতে করে দেখো তুমি ভালো করে বুঝতে পারো কিনা। অর্থাৎ দেখো এই অনুযায়ী ধারে লেনদেন সময় জাবেদা দাখিলা, আমি জাবেদা দাখিলা একটা শখ আগে করে রাখছি। এখানে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। জাবেদার শখ হচ্ছে পাঁচটি। যারা এখনো শেখো নাই আজকে একটু নোট করে নাও, শিখে নাও। জাবেদার ঘর কয়টি? পাঁচটি। তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো ঠিক আছে, এরপর নগদ প্রাপ্তি। আমি তোমাদের এখানে একটু নাম লিখতে হবে, জামাল অ্যান্ড সন্সের নগদ প্রাপ্তি জাবেদা। Okay fine. তো নগদ প্রাপ্তি জাবেদা কি হবে, ঘরগুলো সম্পর্কে তোমাদের আগে বলেছি, আজকেও বলতেছি। তুমি যদি সংক্ষেপে সংক্ষেপে যদি মনে রাখতে চাও, ডেবিট পাশে কয়টি ঘর? নবা। আমি বলেছিলাম নবা ডেবিট, আর বি দিয়ে অ, বি দিয়ে অ ক্রেডিট। তুমি আমার সাথে একটু মিলিয়ে নাও। বি দেওয়া মানে কি? দেখো নবা বলেছি, নবা মানে হচ্ছে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। বা বাতে মানে হচ্ছে বাট্টা, প্রদত্ত বাট্টা ডেবিট। এবার কি বলেছি? বি দে অ, বিতে বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, আর অতে অন্যান্য হিসাব ক্রেডিট। তাহলে তোমার জন্য সহজ হলো না? যখন নগদ প্রাপ্তি জাবেদা আসবে তুমি ডেবিটের ছক কি নবা, আর কি ক্রেডিট কি বি দে অ। এই সূত্রটা যদি নিজে নিজে কৌশল করে মনে রাখতে পারো তাহলে তোমার জন্য সহজ হয়ে যাবে। এরপরে দেখো এইখানে কি খাত লিখবো। আচ্ছা এখানে নগদ তোমার কি, এখানে ডেবিট না ক্রেডিট তাই বলো। নগদ প্রাপ্তি মানে নগদান হিসাব তুমি ডেবিট বলছো, তাহলে হিসাব খাতটা কি হবে? ক্রেডিট হিসাব খাত। এখানে যদি ডেবিট হয় হিসাব খাতটা হবে ক্রেডিট হিসাব খাতগুলো, ঠিক আছে? এই গেল। আর তিন ঘোড়া নগদান তোমাদেরকে আমার গত ক্লাসটাতেও আমি আলোচনা করেছি, তিন ঘোড়া নগদানের চোদ্দটি ঘর থাকে, অর্থাৎ তারিখ, বিবরণ, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, বাট্টা, ডেবিট পাশ। ক্রেডিট পাশে তারিখ, বিবরণ, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, বাট্টা। অর্থাৎ তোমার ডেবিট পাশে সাতটি ঘর আর ক্রেডিট পাশে সাতটি ঘর। তো চলো বন্ধুরা এবার আমরা ট্রিটমেন্টগুলো সমাধান দেওয়ার চেষ্টা করি। এবার দেখো নগদ উদ্বৃত্ত এত টাকা আর ব্যাংক উদ্বৃত্ত বারো হাজার টাকা। তোমার এখানে তিন ঘোড়া নগদানে বলেছিল এক তারিখ, তাহলে তুমি একটু লেখো এক তারিখ ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি কত টাকা? সতেরো হাজার টাকা নগদ, তুমি এখানে বসাও সতেরো হাজার টাকা, আর ব্যাংকে বসাও বারো হাজার টাকা। Okay fine. এরপরে পাঁচ তারিখে বলছে সুজনের নিকট বিক্রয়। আমার ক নাম্বারের রিকোয়ারমেন্টে বলেছে যে বাকিতে বিক্রয়গুলো জাবেদা দেখিলে দেখো, সুজনের নিকট বিক্রয়, বাকিতে নিশ্চয়ই নাম আছে, তো এটা করলে কি হবে? দেনাদার সুজন হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। লেখো সুজন হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার সুজন হিসাব ডেবিট আর কি হবে? বিক্রয় হিসাব ক্রেডিট। তো তুমি এখানে লেখো টাকাটা লেখো হচ্ছে কত টাকা? সাত হাজার টাকা। এখানে লেখো সাত হাজার টাকা। আচ্ছা এবার এই পরে আসতেছে দেখো আমার নগদ প্রাপ্তি। তো এটা তো নগদ প্রাপ্তিতে আসবে না, নগদ প্রাপ্তিতে এটা আসবে না। আচ্ছা নগদ উদ্বৃত্ত ব্যাংক উদ্বৃত্ত এটা কি তোমাদের আসবে বলো তো? আমি তোমাদেরকে আগেও বলেছি আজকেও বলতেছি, নগদ প্রাপ্তি বা প্রদান জাবেদায় কোনো উদ্বৃত্ত আসে না, কোনো উদ্বৃত্ত আসে না, কিন্তু কোনো কোনো টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলে সেটা আসে। অর্থাৎ তোমার নগদ প্রাপ্তি জাবেদায় দেখো এই এন্ট্রিটা আসবে না। এরপর কি বলছে, দেনাদারের নিকট হতে পাঁচ হাজার পাঁচশো টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে পাঁচ হাজার দুইশো টাকা প্রাপ্তি। ওকে ফাইন, পাঁচ হাজার দুইশো টাকা যদি প্রাপ্তি হয় তাহলে এটা একটু জাবেদা দাও, নগদান হিসাব ডেবিট পাঁচ হাজার দুইশো টাকা, বাট্টা ডেবিট তিনশো টাকা, আর দেনাদার ক্রেডিট পাঁচ হাজার পাঁচশো টাকা। একটু এখানে পোস্টিং দেওয়ার চেষ্টা করো। তাহলে তুমি এখানে লেখো দেনাদার, এখানে কি লিখবা, দেনাদার হিসাব। দেনাদার হিসাব কত টাকা নগদের ঘরে পাঁচ হাজার দুইশো, বাট্টার ঘরে তিনশো, কে দিচ্ছে দেনাদার পাঁচ হাজার পাঁচশো। Okay fine. এই দশ তারিখ তোমার এখানেও আছে দেখো, তো তুমি কি পাচ্ছ, নগদে পাচ্ছ পাঁচ হাজার তিনশো টাকা। তো বসাও এখানে দেনাদার হিসাব, দেনাদার হিসাব কত টাকা নগদে পাঁচ হাজার দুইশো টাকা, বাট্টার ঘরে তিনশো টাকা। Okay fine. এরপরে আসো প্রদেয় বিলের অর্থ পরিশোধ পাঁচ হাজার টাকা, তো নগদে নিশ্চয়ই চলে যাচ্ছে তাই না? তো ষোলো তারিখ তুমি এখানে আসো, চোদ্দ তারিখ সরি চোদ্দ তারিখে কি বলছে, প্রদেয় বিলের অর্থ পরিশোধ। অর্থ পরিশোধ করলে আমার নগদ প্রদান যাবে না, এটা আসবে না, ঠিক আছে। কিন্তু আমার এখানে আসতেছে কিনা একটু খেয়াল করতে, প্রদেয় বিলের অর্থ যদি তুমি পরিশোধ করো তো এখানে আসতেছে প্রদেয় বিল, প্রদেয় হিসাব আর কি নগদান হিসাব, প্রদেয় হিসাব আর কি আসতেছে বন্ধু, নগদান হিসাব। প্রদেয় হিসাব আসতেছে আর কি আসতেছে, নগদান হিসাব আসতেছে। দেখো বন্ধু, এরপরে কি প্রদেয় বিলের অর্থ পরিশোধ, তাহলে এটা আমাদের নগদে নগদানে আসতেছে না। এরপরে দেখো ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দেওয়া হলো, তাহলে ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট আর কি নগদান হিসাব ক্রেডিট। নগদান হিসাব ব্যাংকের ঘরে কত টাকা বলো তো, চার হাজার টাকা। আর এখানে ষোলো তারিখে কি আসতেছে বলো তো, ব্যাংক হিসাব নগদের ঘরে কত টাকা? চার হাজার টাকা। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে যদি বন্ধু বলে, আচ্ছা দেখো খেয়াল করো আমার এখানে কি বলেছিল, এক তারিখ আর দশ তারিখ নিতে, তাই না? আমার এই কারণে এখানে কত তারিখ আসতেছে না, এই চোদ্দ তারিখটা আমার কোনো কিছুতে আসতেছে না। ষোলো তারিখ আমার বলেছিল কি ব্যাংকে জমা দেওয়া, তো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখানে লেখো সি, এখানে লেখো সি। আচ্ছা পঁচিশ তারিখে কি বলছে, ব্যাংক সুদ মঞ্জুর করলো, তো ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, তাহলে তুমি লেখো হচ্ছে কত টাকা, তিনশো টাকা। এখানে লেখো ব্যাংক সুদ। আচ্ছা এবার এখানে একটু আসি, পঁচিশ তারিখে কি বলছে দেখ, ব্যাংক সুদ মঞ্জুর করলো, এখানে লেখো ব্যাংক সুদ, ব্যাংক সুদ, ব্যাংক হিসাব ডেবিট কত টাকা, ব্যাংক মানে হচ্ছে নগদ তিনশো টাকা, আর ব্যাংক সুদ যেহেতু নাই অন্যান্য ঘরে, এখানে অন্যান্য ঘরে পড়বে। এবার দেখো ঋণ গ্রহণ করা হলো, তাহলে কি আসতেছে, নগদান হিসাব ডেবিট আর ঋণ হিসাব ক্রেডিট। এখানে লেখো ঋণ হিসাব কত টাকা বন্ধু, বিশ হাজার টাকা। তাহলে নগদান হিসাব ডেবিট আর ঋণ হিসাব ক্রেডিট, ঋণ যেহেতু নাই সেহেতু এখানে অন্যান্য হিসাবে যাবে বিশ হাজার টাকা। আচ্ছা তিরিশ তারিখে বলছে বহি ফেরত, বহি ফেরত মানে হচ্ছে কি বাকিতে। তো বহি ফেরত হলে কি হয়, ক্রয় করেছিলাম সেটা ফেরত দিচ্ছি, তা প্রদেয় হিসাব ডেবিট আর বহি ফেরত হিসাব ক্রেডিট কত টাকা বন্ধু, এক হাজার টাকা, এক হাজার টাকা। টোটাল হচ্ছে এখানে আট হাজার টাকা, এইখানে আট হাজার টাকা। তুমি এখানে কারণ লিখতে পারো যে বাকিতে বিক্রয়, এখানে লিখতে পারো কি যে বহি ফেরত প্রদান। আচ্ছা দেখো বন্ধু, তাহলে আমার কি আসতেছে খেয়াল করো, এখানে দশ পঁচিশ আর আঠাইশে আসতেছে নগদ প্রাপ্তি হিসাব। আবার বলি, নগদ প্রাপ্তি হিসাব যদি আমরা এবার টোটালি করতে যাই, তো দেনাদারের এখানে যদি আমরা জাবেদা করি, জাবেদা করলে কি নগদ টাকা আসতেছে খেয়াল করো, আমি এখানে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট আর দেনাদার ক্রেডিট। তো এগুলো পোস্টিং দিয়ে দিলাম। এরপরে পঁচিশ তারিখে আসতেছে কি ব্যাংক সুদ মঞ্জুর করলো। আমরা জানি কি ব্যাংক আর নগদ কিন্তু একই কথা, তাই না? ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ ক্রেডিট। ব্যাংক হিসাব মানে হচ্ছে নগদান হিসাব, তো নগদের ঘরে আমি টাকা বসিয়েছি দেখো তিনশো টাকা, আর অন্যান্য হিসাবে যেহেতু এর কোনো হিসাব নাই এই জন্য অন্যান্য হিসাবে তিনশো টাকা বসিয়েছি। এবার কি ঋণ হিসাব, দেখো বন্ধু যদি তুমি ঋণ গ্রহণ করো তাহলে কি হয়, নগদান হিসাব ডেবিট আর ঋণ হিসাব ক্রেডিট। তো নগদ তুমি দেখো ঋণ নগদের ঘরে আমি বিশ হাজার টাকা লিখছি, ক্রেডিট শিরোনাম লিখছি, আর অন্যান্য হিসাবে বিশ হাজার টাকা লিখছি। একটু যোগ টেনে দিই, এখানে দুই হাজার বিশ হাজার তিনশো, এখানে পাঁচ হাজার পাঁচশো, এইখানে হচ্ছে তিনশো, আর এখানে বিশ আর পাঁচ পঁচিশ, পঁচিশ হাজার সাতশো, সব মিলিয়ে দেখো ছাব্বিশ হাজার টাকা হয় এখানে, হয় নাকি দেখো তো, পাঁচ হাজার দুইশো আর এখানে তিনশো, তাই তো, সাত আর তিন দশ, আর এখানে কত আসছে দেখো তো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ আর তিন আট, তাহলে কি আসতেছে একটু ভুল হচ্ছে কোথাও দেখো তো, বিশ আর পাঁচ পঁচিশ, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার কত পাঁচশো, এখানে পঁচিশ হাজার পাঁচশো, এখানেও পঁচিশ হাজার পাঁচশো। এইবার আসো আমরা তিন ঘরের নগদানের পোস্টিং গুলো দিয়ে দিছি। দেখো তিন ঘরের নগদানে কি কি বলছিল, এখানে বলছিল এক তারিখ, দশ তারিখ, ষোলো তারিখ আর পঁচিশ তারিখ, সব পোস্টিং আমাদের দেওয়া শেষ। তিরিশ তারিখ পোস্টিংটা বাকি আছে শুধু, সরি ব্যালেন্স সিডি। বন্ধুরা একটু যোগ বিয়োগ করে নাও তোমরা আমার সাথে। এখানে সতেরো হাজার আর একুশ হাজার পাঁচশো, এখানে কি আসতেছে, এখানে আসতেছে সতেরো হাজার আর একুশ হাজার, চার তিন সাত আর দুই তিন আর দুই পাঁচ, বারো আর পাঁচ সতেরো হাজার, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো। একটা জিনিস দেখো, দশ তারিখে কি হয়েছিল বন্ধু, দেনাদারের নিকট হতে পাঁচ হাজার টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে এত টাকার চেক প্রাপ্তি ছিল। এখানে এখানে কি ছিল, চেক প্রাপ্তি, এই জন্য আমার এখানে নগদের ঘরে চলে আসছিল। এটা হবে যে চেক প্রাপ্তি, চেক তো ব্যাংকে পাওয়া যায়, এই জন্য এখানে আসবে। আর এখানে তিনশো টাকা, আর এখানে তাহলে তুমি কত হচ্ছে, সতেরো হাজার থেকে চার হাজার বাদ দাও, তাহলে তেরো হাজার টাকা হয়। এখানে কত হয়, তেরো হাজার টাকা। আর এখানে কত হয়, একুশ হাজার পাঁচশো টাকা। তো তুমি এখানে লেখো সতেরো হাজার আর একুশ হাজার পাঁচশো। এই তাহলে বন্ধুরা আজকের আমরা সিলেট বোর্ড দুই হাজার বাইশ অঙ্কটি নিয়ে আলোচনা করলাম। তো দেখো এই অঙ্কটি আমরা করলাম, জাবেদা করলাম, নগদ প্রাপ্তি করলাম আর তিন ঘোড়া নগদান বই। তো বন্ধুরা এই অঙ্কটি তোমরা বাসায় আরো ভালো করার চেষ্টা করো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করো। আল্লাহ হাফেজ।